ভিউয়ার্স, আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই পথটি সোজা গেলে অথবা এই পথ অর্থাৎ এই সিঁড়ি থেকে উপরে উঠে বামের পথে গেলে এটি একটি গ্রাম পড়বে। আর এই গ্রামের ডান পাশে হচ্ছে এই নদী। এই নদীটির নাম হচ্ছে rio vez নদী। নদীটির পানি একটু মিষ্টি প্রকৃতির বোধহয় এখানকার স্থানীয় লোকজন এই নদীর পানিকে বলা বলে থাকেন doce Água। এখন বিকেল শেষ হয়ে প্রায় সন্ধ্যা গড়িয়ে আসছে, যার কারণে আকাশটা একটু মেঘলা। এখানে অনেকে গোসল করেন, অনেকে ফিশিং করেন, আবার অনেক ট্যুরিস্ট এখানে এই নদীটি দেখার জন্য বেড়াতে আসেন। খুব ছোট একটি গ্রাম, জনসংখ্যা মাত্র বিশ হাজার। আর এই বিশ হাজার জনসংখ্যার মধ্যে থেকে অধিকাংশ লোকজনই দেশের বাইরে অর্থাৎ এদেশের বা এদেশ থেকে বাইরে অন্য দেশে জব অথবা ব্যবসা করেন, আর কিছু স্থানীয় লোকজন এখানেই বসবাস করে থাকেন, যার কারণে এলাকাটি একেবারে জনমানব শূন্য বলা যায়। আর এখানে যে সমস্ত লোকজন দেখা যাচ্ছে তারা মূলত হচ্ছে ট্যুরিস্ট। এই যে সাইক্লিং করে যাচ্ছেন, ইনিও একজন ট্যুরিস্ট। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।